তো এই পঞ্চাশ হাজার মাছ বর্তমানে আপনার কত মন হয়েছে ভাই?
এটা একশো মন।
তাহলে এক কেজিতে কতটা উঠবে এই মুহূর্তে?
এতে এক কেজিতে উঠবে আপনার নয় দশটা।
দর্শক আসসালামু আলাইকুম, pollikrishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একক কই মাছ চাষের একটি পুকুর পাড়ে। দর্শক, আপনারা এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি মাত্র পনেরো শতক একটা পুকুর। এই পনেরো শতক পুকুরে আমরা এই পুকুর মালিকের কাছে যেটি জানলাম, মাত্র পঞ্চাশ হাজার এখানে কই মাছের পোনা দিয়েছিল। তো এখন এই মাছটা রেডি হয়ে গেছে, এক দুই দিনের ভেতরে এই মাছটা ইনি বিক্রি করবেন। তো আমরা আজকে তার কাছে জানবো যে এই পঞ্চাশ হাজার রেণু থেকে কি পরিমাণ কই মাছ এখানে পাবেন, এই কই মাছ কিভাবে চাষ করতে হয়, এই কই মাছের রোগ ব্যাধি কী এবং কই মাছের খাদ্য কী, অর্থাৎ আমরা একক কই মাছ চাষের বিস্তারিত ভিডিও আজকে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই একক কই মাছ চাষের যে মালিক আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই, জি ইনশাআল্লাহ ভালো আছি।
হ্যাঁ আছি, ভালো আছি ইনশাল্লাহ।
আপনি কেমন আছেন ভাই? ইতিপূর্বে আপনার বড় পুকুরে শিং মাছের আমরা ভিডিও দেখেছিলাম, তো এখন আসছি ভাই আপনার যে একক কই মাছটা অলরেডি রেডি হয়ে গেছে এটি দেখার জন্য ভাই।
জি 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 হ্যাঁ জি
তো আপনি সব মিলে কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম পরিচয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, হ্যাঁ, গ্রাম সাকোয়া, থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা।
আচ্ছা আচ্ছা, অল্প জায়গায় যে বেশি মাছ দেন এটা কিভাবে সম্ভব হয় ভাই?
না, এটা সম্ভব, অনেক অনেকেই এটা বিশ্বাস করে না, কিন্তু আমরা গাইবান্ধায় এইভাবেই মাছ চাষ করি।
হুম, আচ্ছা
আমরা আমরা হাই রিস্ক নেই আর কি, যে মাছ কেন হবে, ঘন ঘন মাছ কেন হবে না, দেখি যে না হয়, পরিশ্রম আছে,
আচ্ছা আচ্ছা, কেন হবে না? তো পরিশ্রম আছে, সেই সাথে তো অবশ্যই আপনারা চাষ পদ্ধতিটা অত্যন্ত আধুনিক পদ্ধতি ব্যবহার করেন।
চাষ অত্যন্ত আধুনিক আধুনিক পদ্ধতিতে।
আচ্ছা বড় ভাই, আপনার এই পুকুরটা কত শতক ভাই?
এটা জমিটা পনেরো শতক, ওই পাশে পাটটা না, ও পাশে পাটটা বাদ দিয়ে এই পাশে পাঁচশো মনে হয় শতক দুই হাতে পাড়ের মধ্যে চলে গেছে আর কি, তেরো শতক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে পানিটা তেরো শতক। আচ্ছা, এই তেরো শতক পুকুরে আপনি কতগুলো পোনা দিয়েছিলেন কইয়ের?
আমি পঞ্চাশ হাজার দিয়েছিলাম আর কি।
পঞ্চাশ হাজার পোনা। আপনি এখন তো আপনি যেটা বললেন যে এটা হচ্ছে হারভেস্টের সময় হয়ে গেছে, মানে আপনি এখন বিক্রি করার উপযোগী হয়ে গেছে।
জি,
কতদিন এখানে চাষ করলেন ভাই কইটা?
এটা এখন একশো দিনের মতো হয়েছে আর কি। এটা
একশো দিনের প্রজেক্ট। আচ্ছা, সাধারণত একটা কই মাছ পোনা থেকে হারভেস্ট পর্যন্ত কতদিন পুকুরে রাখতে হয় ভাই?
এটা নব্বই থেকে একশো বিশ দিন,
অর্থাৎ তিন থেকে চার মাসের প্রজেক্ট, এর ভিতরে কইটা হারভেস্ট করা যায়।
চার মাসের মধ্যে হয়ে যায়। জি জি,
আচ্ছা আচ্ছা বড় ভাই, আপনি যে এখানে পঞ্চাশ হাজার পোনা দিয়েছেন এবং আপনি প্রায় একশো দিন থেকে এখানে চাষ করতেছেন, তো এই পঞ্চাশ হাজার মাছ বর্তমানে আপনার কত মন হয়েছে ভাই?
এটা একশো মন।
তাহলে এক কেজিতে কতটা উঠবে এই মুহূর্তে?
এতে এক কেজিতে উঠবে আপনার নয় দশটা, দশটা দশটা পার হবে, আট নয় দশ।
এক কেজিতে নয় দশটা। তো সেক্ষেত্রে তো ও একশো মনেরও বেশি হয় ভাই।
হ্যাঁ, কিন্তু মাছ কিছু বিশেষ হয়ে যায়, অনেক সময় মাছে মাছ খায়, সাপ খায়, ব্যাঙ খায়, পঞ্চাশ হাজার এখান থেকে কিছু বাদ বাদ যায় আর কি।
আচ্ছা, জি, হুম,
আমি পঞ্চাশ হাজার দিয়ে পঞ্চাশ হাজারই মাছ আছে এমন কথা নয়।
জি, আচ্ছা। তো এই অবস্থায় আপনি যে পঞ্চাশ হাজার কই মাছ এখানে একশো দিন বা আপনি চার মাস এখানে লালন পালন করবেন, এখানে তো ভাই একটা বড় খরচ আছে, এই খরচটা কত হবে আপনার?
এখানে খরচ আমার এখন পর্যন্ত আজ পর্যন্ত খরচ পাঁচ সাড়ে পাঁচ লক্ষ হয়ে গেছে।
তাহলে আর কতদিন রাখবেন?
না, দুই একদিন।
তার মানে এই সাড়ে পাঁচ লক্ষই আপনার খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুই আর দশ দশ বিশ হাজার লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, এই পরিমাণ যদি খরচ হয় তাহলে আপনার রিটার্ন আসবে কেমন ভাই এখানে?
যদি একসময় মাছ হয় তাহলে সাড়ে ছয় লক্ষ টাকা।
হুম
হুম,
ভাই আপনি এখন যে পরিমাণ মাছ এখানে আছে, আপনি যদি আজকের বাজার মূল্য অনুযায়ী বিক্রি করেন তাহলে আপনি কত টাকার মাছ বিক্রি করতে পারবেন?
এখানে হাইস্ট সাড়ে ছয় লক্ষ টাকা,
সাড়ে ছয়। তাহলে খরচ কত বললেন?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। তার মানে আপনারা এই যে সাড়ে তিন বা চার মাসে আপনার এখান থেকে লাখখানিক টাকা আয় আসবে।
আর কি।
ভাই আমরা তো আয়টাই দেখলাম, এই কই মাছের রিস্ক কেমন ভাই?
কই মাছের রিস্ক কম, কই শিঙির চেয়ে কই মাছের রিস্ক একটু কম।
আচ্ছা, কি ধরনের রোগ ভাই কই মাছের?
এই কই কই মাছ দুইটা রোগ হয়, একটা ফাঙ্গাস আর একটা লেস লেস পচা।
আচ্ছা আচ্ছা, আপনার কি এই ধরনের কোনো সমস্যা হয়েছিল পুকুরে?
না না, আমার সমস্যা না, আমি আগে সতর্ক হয়েছি, সতর্ক হয়ে সেই হিসেবে কাজকর্ম করি, পানি পানি চেঞ্জ করি, অ্যামোনিয়া পলিপান্তের সেটা ট্রিটমেন্ট করি, পিএইচ যদি কম হয় কম থাকে সেটা ট্রিটমেন্ট করি।
আচ্ছা, হুম হুম হুম, জি,
অর্থাৎ সার্বক্ষণিক পুকুরে দেখশন করলে এই সমস্ত রোগের সহজে হয় না।
আচ্ছা, হুম। ভাই আপনি যে এই পুকুরে যখন আপনি পোনাটা দিয়েছিলেন তখন পুকুরটা রেডি করলেন কিভাবে?
পুকুরটা এই পুকুরে তো গত গত সিজনে শিং মাছ ছিল, শিং মাছ খাবার পুকুরটা আমি শুকালাম, শুকানোর পরে এখান থেকে ছয় ইঞ্চি মাটি উঠেছি আর কি, অপারেশন করছি।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
করার পরে দিঘি প্রস্তুতি করতে গেলে প্রথমে আগে আপনার ব্লিচিং পাউডার ব্যবহার করতে হবে, তারপরে চুন, হ্যাঁ, তারপর আদার্স কিছু মেডিসিন আছে,
হুম হুম, আচ্ছা, হুম, মেডিসিন আছে, আচ্ছা, এগুলো দিয়ে আপনি পুকুরটা সংস্কার করুন, করে কি পানি ঢোকালেন?
সংস্কৃত পানি ঢুকানো তিন ফিট।
পানি কতটুকু ঢোকালেন এখানে? তিন ফিট পানি। তিন ফিট পানি তৈরি করার পর কি দেওয়ার পর কি প্রাকৃতিক খাদ্য তৈরি করছে হয়তো, তারপর আপনি তো রেণুটা দিয়েছেন।
হ্যাঁ, প্রাকৃতিক খাদ্য, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি,
আচ্ছা, কত লিটার রেণু দিয়েছিলেন এখানে?
দুই লিটার।
দুই লিটার। দুই লিটার রেণুতে তো ভাই পঞ্চাশ হাজারের বেশি পোনা হওয়ার কথা, আপনার এখানে পঞ্চাশ হাজার হলো যে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার হয়েছিল। আমার আমার পোনাটা কিছুটা মিসইউজ হয়েছিল সেটা একটা কারণে।
আচ্ছা, হুম,
প্রথমে ভাবছিলাম আমরা যে আমাদের পুকুরে রেণু হয়নি, পোনা হয়নি, এইভাবে আমরা সাত আট দিন কোনো খাদ্য দিই, কোনো যত্নই নেইনি, যাওয়া আবার দেবো, গ্যাস ট্যাবলেট করবো।
আচ্ছা, জি, আচ্ছা, আচ্ছা, জি,
তো হঠাৎ করে যায় যে মাছের রেণু দেয় হ্যাচারি, ওনাকে বললাম যে ভাই, উনি বললেন যে ঠিক আছে আমি আসতেছি।
হুম হুম, জি, দেখি একটু,
উনি এসে দেখে, উনি আসলো, তারপর আমার ডিলার সাহেব আসলো, আসে আমরা তিনজন মিলে পর্যবেক্ষণ করে দেখলাম যে মাছ কিছু দেখা যায়, দেখা যায়, হ্যাঁ।
হুম হুম, কিছু পোনা দেখা যায় আর কি। আচ্ছা
তখন আমরা খাদ্য দিলাম। এই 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 জায়গাতে আমার মাছ কিছু বিশেষ হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ হাজার আপনি গণনা করলেন কিভাবে এখানে
হ্যাঁ, মাছটা গণনা করলাম কীভাবে, মাছটা মাছটা এই পুকুরটা অন্য পুকুরে বার করছিলাম, বার করার সময় মাছটা আমরা গুনছিলাম।
করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই আপনি কি মনে করেন যে একক কৈ মাছ চাষ করাটা বেশি লাভজনক নাকি কই এবং শিং মাছ একসাথে চাষ করা লাভজনক?
কই আর শিঙিতে একটু লাভ বেশি হয়, দুইটা মিলে বেশি।
দুইটা মিলে চাষ করলে লাভ বেশি হয়।
হ্যাঁ, শিং শিংটা যেমন কইয়ের যে খাদ্যটা খায়, শিং কিন্তু খাদ্য খায় না, কইয়ের খাদ্য খেলে যে খাদ্যটা থাকে, হ্যাঁ, ওই খাদ্য খায় এবং ওই খাদ্য বমি করে ফেলে দেয়, ওটা কিন্তু শিং মাছ খায়।
হুম হুম। আচ্ছা। জি। হ্যাঁ। আচ্ছা।
শিং মাছের জন্য আলাদা কোনো খাদ্য লাগে না।
আচ্ছা।
এক্ষেত্রে যদি আমার দশ মণ শিঙি হতো তাহলে এক লক্ষ টাকা, তাহলে এই যে কই থেকে পাচ্ছি এক লক্ষ টাকা, তাহলে আমার দুই লক্ষ টাকা লাভ হতো।
জি। আচ্ছা।
শিং দেয়নি আর কি।
আচ্ছা, শিংটা কেন দিলেন না ভাই?
শিং দিলাম ওই সময়, ওই সময় যে যে মাপের শিংটা প্রয়োজন ছিল, মানে এই কইটা হারভেস্ট করা পর্যন্ত যে যে পরিমাণ কই শিঙের দরকার ছিল, ওই মাপের আমি শিংটা সেই সময় পাইনি।
প্রয়োজন ছিল। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে রেণুটা দুটো একসাথে দেওয়া যাবে না। শিংটা তো অবশ্যই এই কইয়ের পোনার চেয়ে একটু বড়,
না না না, একটু বড়, পঁচিশ, কমপক্ষে পঁচিশ দিন পর দিতে হবে।
পঁচিশ দিন পর দিতে হবে।
জি
আচ্ছা, তার মানে শিংটা একটু বড় দিতে হবে, তাহলে আপনি হারভেস্ট একসাথে করতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই, আপনারা এত সুন্দর বা এত অল্প জায়গায় এত পরিমাণ কই মাছ চাষ করেন ভাই, আমাদের দক্ষিণবঙ্গের মানুষ বা অনেকেই যারা বাংলা মাছ চাষ করে, কাপ মাছ চাষ করে, তারা বিশ্বাস করতে চায় না, কিভাবে বোঝাবেন ভাই?
না অনেকেই হ্যাঁ, বিশেষ করে যেমন ওই আমার ওই পুকুরে আপনি ওটা আসছিলেন, হ্যাঁ, ওটা দুইশো ছাব্বিশ মণ মাছ হয়েছে।
জি
আমরা বলছিলাম দুইশো মণ হবে, কিন্তু দুইশো বিশ মণ, হ্যাঁ, বিশ দুইশো ছাব্বিশ মণ মাছ হয়েছে।
জি, দুইশো বিশ মনের কথা আমরা বলছিলাম, দুইশো ছাব্বিশ মন হয়ে গেছে।
জি, তো এটা তখন আমি বলছিলাম যে কেউ বিশ্বাস না করে, আমরা গাইবান্ধা যেভাবে মাছ চাষ করি এইভাবে মাছ কেউ ঘনত্ব কেউ মাছ চাষ করে না।
আচ্ছা। হুম। জি। আচ্ছা।
যদি বিশ্বাস না করে তো আমরা বলি যে তারা আমাদের পুকুর সরজমিনে আসেন, যদি এমনি দেখবেন না আসেন, হারভেস্টের সময় আসেন, হ্যাঁ, যে মাছ উঠে নিয়ে যাচ্ছে, তারা তো বলবে যে আমরা কত মাছ উঠে নিয়ে গেলাম, হ্যাঁ, ব্যাপারী বলবে মাছ নিয়ে গেলাম, তাহলে তো বিশেষ হবে।
হুম। আচ্ছা। জি, ব্যাপারীও তো বলবে যে আমি এত মন মাছ নিয়ে গেলাম। বা চাইলে যারা বিশ্বাস করে না তারা এখানে আসে, তারাই খাতা কলম নিয়ে হিসাব করুক কত মন হলো আর কি।
খাতা করে পশু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার পুকুরের পানি আমি কালো দেখতেছি ভাই, এটা কালো কেন ভাই পানিটা?
এটা পুকুরের পানি, কইয়ের পানি সাধারণত কালোই হয়, এটা বিভিন্ন মেডিসিনের কালো হয়, কিছু কিছু আলাদা মেডিসিন দেওয়া হয় যাদের পানিটা একটু কালো হয়।
হ্যাঁ। আচ্ছা, এটা মাছের জন্য ক্ষতি করবে না?
না না, এটা মাছ মানে আমার পানির পিএইচ, অ্যামোনিয়া সব ঠিক আছে, হ্যাঁ, এবং পানির না না না, পানির পানি আমার ঘনত্ব কেমন, আমার পানির ঘনত্ব তো ঠিক আছে, পাতলা আছে।
হুম, সব ঠিক আছে, তো সেক্ষেত্রে পানিটা কোনো ক্ষতি না, এই কালোটা কোনো ক্ষতি হবে না। হুম হুম হুম। আচ্ছা, অর্থাৎ আমরা কি বলতে পারি দর্শকদের উদ্দেশ্যে ভাই, যে আপনারা অল্প জায়গায় এত অধিক পরিমাণ মাছ উৎপাদন করতেছেন, এখানে আপনাদের সফলতা দেখে আমাদের যে কোনো উদ্যোক্তা যে হুটহাট করে শুরু করবে, আমার মনে হয় এমনটা করা যাবে না।
না না, ওটা করা যাবে না, হুটহাট করা যাবে না।
কারণ বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে, এই চাষ পদ্ধতিটা, বিজ্ঞানসম্মত চাষ পদ্ধতিটা তাকে ভালো জানা থাকা লাগবে, তারপর না এই ধরনের রিস্ক নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ভালো করে জানতে হবে। জি
যেহেতু এখানে অনেক টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার, তো সেক্ষেত্রে আমার টাকা আছে আমি শুরু করলাম, শেষে একটা ভাইরাস কিংবা যে কোনো একটা বড় রকম সমস্যা হয়, শেষে তো আমার চালানেই শেষ হতে পারে ভাই।
জি জি জি।
আচ্ছা ভাই, তো আপনার এই কই শিং মাছ চাষ করেন, কই মাছ চাষও করেন, শিং মাছও করেন, পরবর্তীতে এটা নিয়ে কি ইচ্ছা ভাই আপনার?
ধরবো সেটা একটা দেশি ট্যাংরা আছে আর গোলসা, ওই দুটো আমার মাথায় একটু ঢুকছে, ওই দুটো আমি সাহস পাই না।
আচ্ছা আচ্ছা, গোলসা। জি।
গোলসা গোলসা ট্যাংরাতে একটু রিস্ক বেশি, হ্যাঁ, ওর ঘা হয় হঠাৎ করেই, তো ওটা চিন্তা ভাবনা করতেছি, যারা করে তাদের বিভিন্ন পুকুরে আমি যাচ্ছি, যা দেখতেছি তারা কীভাবে করে।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা
আমার ডাক্তার দাঁড়ানো ভাই জানি, যিনি আমার প্রতি সপ্তাহে পুকুরে আসে, উনি গোসা মাছ চাষ করে।
আচ্ছা জি
হ্যাঁ, এবার গোসা মাছে অনেক অনেক বেনিফিট, মধ্যে বারো লক্ষ টাকার মতো ইনকাম করেছে একটা চল্লিশ শতক পুকুর থেকে।
আচ্ছা
হুম, তো ওনার ওনার পুকুরে আমি মাঝে মাঝে যাই এই গোসা গোসার চাষটা দেখার জন্যে। তো দেখা আমার মনে হয় সাহস হয় যে আমি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বড় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আপনি এত ব্যস্ত মানুষ, তারপরও আপনি আমাকে সময় দিলেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে এই প্রবীণ উদ্যোক্তার যে একক কৈ মাছ চাষটি আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, আমাদের এই উদ্যোক্তা ভাই কিন্তু বারবার একটা কথা বলছেন যে যারা এই ধরনের মাছ চাষ করে তাদের পুকুর পাড়ে গিয়ে যথেষ্ট পরিমাণ কিন্তু অভিজ্ঞতা নিতে হবে, তারপর এই ধরনের মাছ চাষ করা যেতে পারে। এবং আমাদের উপজেলা এবং জেলা মৎস্য অফিস আছে, সেখানেও আপনারা চাইলে ট্রেনিং নিতে পারেন। তো আপনারা যারা এত কম জায়গায় এত অধিক পরিমাণ উৎপাদন হয় এটি আপনারা যারা বিশ্বাস করতে চান না, আপনারা এই আমাদের নাম্বারে কথা বলে কিংবা এই খামারি ভাইয়ের নাম্বারে কথা বলে আপনারা কিন্তু সরেজমিনে এসে কিন্তু হারভেস্ট দেখতে পারেন। তো হারভেস্ট দেখলেই আপনারা শিওর হবেন যে এত কম জায়গায় এত বেশি মাছ উৎপাদন করা যায়। এটা আসলে সম্ভব যদি আপনি চাষ পদ্ধতিটা সম্পর্কে ভালো জানেন। তো দর্শক, এই ছিল বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Polli Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Polli Krishi ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।